বাপে বলে পড়তে, মাও বলে পড়তে, কিন্তু আমি পড়বো না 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 না। তুই কোন ডিকশনারিতে পড়িস যে welcome to তেল আসা? হ্যাঁ, পড়ার সময় খেলি আর ব্যাগে রাখি ললিপপ। আমি আপনারে বিনা স্বার্থে চকলেট দিমু, আমার কি পাগলা কুকুরে কামড়াইছে? এই আমার মাথা গরম হয়ে গেছে, আমি আর তোদের ক্লাস করাবো না, এখানেই তোদের ক্লাস শেষ। কাল থেকে আমি লেখাপড়া করমু, আটকাইতে পারবে না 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 না। এইবার ক্লাসে টপ আমি করমু, ঠেকাইতে পারবে না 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 না। আমরা শক্তি, আমরা বল, আমরা দুষ্টু দল। আমরা শক্তি, আমরা বল, আমরা দুষ্টু দল। পড়ার সময় খেলি আর ব্যাগে রাখি ললিপপ। পড়ার সময় খেলি আর ব্যাগে রাখি ললিপপ। আমরা শক্তি, আমরা বল, আমরা দুষ্টু দল। এই সবাই ওঠো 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 ওঠো, স্যার আসছে, স্যার আসছে। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ স্যার, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরিশা, তোমার বাবা সুস্থ হয়েছে? জি স্যার, আমার বাবা এখন সুস্থ হয়েছে। ঠিক আছে, আমি এখন তোমাদের নাম ডাকছি, সবাই মনোযোগ দাও, কেউ দুষ্টামি করবা না। রোল নাম্বার এক। Yes sir. এই তোমার সমস্যা কি? তুমি সবসময় তো জোরে কথা বলো কেন? রোল নাম্বার দুই। Yes sir. এই তুমি কি রাতে ঘুমাও না? সারাদিন ঘুমিয়ে থাকে। রোল নাম্বার তিন। Yes sir. সারাদিনটা গান গায়, গান গাওয়া ছাড়া থাকতেই পারো না তুমি। রোল নাম্বার চার। কি ব্যাপার আরিশা, তোমার রোল না চার, তুমি প্রেজেন্ট দিচ্ছ না কেন? স্যার আপনি দেখছেন আমি আপনার সামনের বেঞ্চে বসে আছি, আপনি কিছুক্ষণ আগে আমাকে জিজ্ঞাসাও করলেন আরিশা তোমার বাবা সুস্থ আছে কিনা, তাহলে আমার প্রেজেন্ট দেওয়ার দরকারটা কি স্যার? আপনার কলম দিয়ে টিক চিহ্ন দিলে কি সমস্যা হয়? ধুর, আজকাল আমি তোমাদের নামই ডাকবো না। এই সবাই বাড়ির কাজ করেছো? জি স্যার। আরিশা বাড়ির কাজ করেছো? জি স্যার করেছি। দাও দেখি তোমার বাড়ির কাজ দাও। স্যার এত বাড়ির কাজ কিভাবে আমি আমার ব্যাগে ঢুকাবো? ভাত খাইছি, গোসল করছি, হাঁস মুরগির খাবার দিছি, নানিরে পান বানায় দিছি, ওয়াশরুম করছি। এই বোকা, আমি তোমাকে গত ক্লাসের লেখার কথা বলতেছি। ও আচ্ছা স্যার, ক্লাসের লেখা। তোমাদের মতো আজব স্টুডেন্ট আমি আমার জীবনেই দেখি নাই। তোমরা অনেক দুষ্ট, এই জন্য তোমাদের স্কুলে কোনো টিচার থাকে না, আমিও থাকবো না। স্যার দুষ্টুদের জন্যই তো টিচারের দরকার, ভালোদের জন্য কি আবার টিচারের দরকার আছে নাকি স্যার? ওরা তো এমনিই ভালো। তোমাদের আমি এত ভালো করে পড়ালেখা শেখাই, এরপরে তোমরা কিছুই পারো না। স্যার আপনি কিন্তু আমাকে অন্যদের সাথে তুলনা করতেছেন, আমি কিন্তু পড়ালেখায় খুবই ভালো। আমার বাবা বলে যে নিজেকে চিনতে পারে না তার জীবনে কখনোই সফলতা আসে না, আর আমি নিজেকে চিনি, বুঝিও জানি আমার কত ক্ষমতা আছে। ও আচ্ছা, আপনি তাহলে বিশ্ব পণ্ডিত। আসেন, আজকে আপনার পণ্ডিতগিরির পরীক্ষা নেই। প্রথমে বাংলা থেকে শামসুল বানান কর দেখি। স্যার, এত সহজ বানান কেউ কাউকে ধরে? শামসুল বানান না স্যার, শামসুল বানান। স্যার, সামনের চুল ও পেছনের চুল, শামসুল। এই তুই এটা কিভাবে বানান করলি? দেখছেন স্যার, আমি এত সহজভাবে বানান করার পর আপনি কিন্তু বুঝেন নাই। আমি বুঝি না, না আমি বুঝি না। ঠিক আছে, এবার বল, করিম আজকে স্কুলে যাবে, এটা কোন কালে পড়েছে? করিম আজকে স্কুলে যাবে, এটা কোন কালে পড়েছে? স্যার, এটা তো ইহকালে পড়েছে। কি ইহকাল? ইহকালের মানে কি? স্যার, স্কুল কলেজ তো সব ইহকালেই পড়েছে, পরকালে তো নাই। পরকালে তো শুধু রেজাল্ট, যার রেজাল্ট ভালো সে জান্নাতে, আর যার রেজাল্ট খারাপ সে জাহান্নামে যাবে। এই হইছে, তোর আর বাংলা থেকে বলা লাগবে না, এবার তুই ইংরেজি থেকে বল। খুব সহজ একটা ওয়ার্ড মিনিং ধরবো। বল, welcome অর্থ কি? Welcome অর্থ, স্যার এটা তো অনেক সহজ শব্দার্থ, এটা তো ক্লাস ওয়ানে পড়েছি। Welcome অর্থ না স্যার, ওয়েল অর্থ কাম অর্থ স্যার, welcome অর্থ তো তেল আসা। কি welcome অর্থ তেল আসা? তুই কোন ডিকশনারিতে পড়েছিস যে welcome অর্থ তেল আসা? হ্যাঁ, কেন স্যার, আমি ভুল কি বলেছি? ওয়েল অর্থ তেল, কাম অর্থ আসা, welcome অর্থ তেল আসা। তাছাড়াও সবাই তো সবাইকে তেল মারতেই আসে, তাই না স্যার? এই তোর আর ওয়ার্ড মিনিং বলা লাগবে না, এবার তুই ট্রান্সলেট কর। বল, আমি না পাঠশালায় যাই না, এটার ইংরেজি কি হবে? আমি না পাঠশালায় যাই না। এই সবাই সাইলেন্ট হয়ে যাও, এমনিতে ইংরেজি পড়তে গেলে মাথা গরম হয়ে যায়। আমি না পাঠশালায় যাই না। স্যার, এটার ইংরেজি তো I no read brother in law go no. এই তোর ট্রান্সলেট শুনলে তো ব্রিটিশও অজ্ঞান হয়ে যাবে। আর স্যার, আমরা যে সারাদিন ইংরেজি পড়তে গেলে অজ্ঞান হয়ে যাই, সেটার কি হবে স্যার? তাছাড়াও আমি ভুল কি বলেছি? আই অর্থ আমি, নো অর্থ না, রিড অর্থ পাঠ, ব্রাদার ইন ল অর্থ শালা, গো অর্থ যাওয়া, নো অর্থ না। I no read brother in law go no. এই তোর আর ইংরেজি বলা লাগবে না। হায় রে আল্লাহ, আবার আমার নতুন করে ইংরেজি শিখতে হবে দুষ্ট স্টুডেন্টদের পড়ানোর জন্য। আচ্ছা, এবার তুই অঙ্ক থেকে বল। বল দেখি দুই আর দুই কত হয়? স্যার, আপনি আবার আমাকে সহজ প্রশ্ন ধরতেছেন, এটা তো প্লের বাচ্চারাও পারে। আমি ক্লাস থ্রিতে পড়ি স্যার। দুই আর দুই না স্যার? স্যার দুই আর দুই তো বাইশ হয়। কি? দুই আর দুই বাইশ হয়? দুই আর দুই চার হয়। স্যার, আপনি তো আমাকে যোগ করতে বলেন নাই, আমি যা বুঝেছি তাই বলেছি। ও আচ্ছা, আপনাকে তাহলে ভেঙ্গে বলতে হবে, ভেঙ্গে। ঠিক আছে, এবার বল, মনে কর তোর কাছে চারটা চকলেট আছে। স্যার, মনে করা লাগবে না, এমনিতেও আমার ব্যাগে চকলেট আছে। এই বেশি কথা বলিস না, অঙ্ক কর। চারটা চকলেট থেকে তুই দুইটা চকলেট আমাকে দিয়ে দিলি, তাহলে তোর কাছে কয়টা চকলেট থাকে? স্যার চারটাই থাকে। এই ভালো করে ভেবেচিন্তে বল, আমাকে দুইটা দেওয়ার পর তোর কাছে চারটাই থাকবে? জি স্যার, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার কাছে চারটাই থাকবে। কিভাবে তোর কাছে চারটা থাকে বল দেখি? আমারে কি বোকা পাইছেন স্যার? বড়রাই স্বার্থ ছাড়া কেউ কাউকে দেয় না, আর আমি আপনারে বিনা স্বার্থে চকলেট দিমু, আমারে কি পাগলা কুকুরে কামড়াইছে? এই আমার মাথা গরম হয়ে গেছে, আমি আর তোদের ক্লাস করাবো না, এখানেই তোদের ক্লাস শেষ, আজকে আর করাবো না। দোস্ত দেখছোস, স্যারে রাগ করে চলে গেছে, এবার তো তোর নামে প্রিন্সিপালের কাছে বিচার।
যাবেন। আরে বোকা, স্যাররা কখনো রাগ করে না, বুঝছিস? স্যাররা হলেন আমাদের বাবা মার মতো। তারা যদি রাগ করতো না, এই দুনিয়াতে একটা ভালো মানুষও পাইতি না, সবগুলো মানুষ হইতো। দোস্ত, আমাদের স্টুডেন্টদের কষ্টের প্রিয় গানটা একটু গা না, কেউ তো আমাদের কষ্ট বোঝে না, তোর গান শুনেই মনটাকে সান্ত্বনা দি। আচ্ছা ঠিক আছে, গাইতেছি। বাসায় শুধু বলে পড়ার কথা, বোঝে না তো কেউ এই মনের ব্যথা, এত পড়তে আর ভালো লাগে না, আমি যে কই যামু, যে একটু দেই পড়ায় ফাঁকি, বাপ মায় বলে আকাম করস নাকি, খুব বেশি দিন তোর নাই আর বাকি, কাজের বুয়া তুই হইবি। বাপে বলে পড়তে, মাও বলে পড়তে, বাপে বলে পড়তে, মাও বলে পড়তে, কিন্তু আমি পড়বো না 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 না, বইয়ের নিচে ফোন রাইখা দেখমু, ধরতে তো পারবো না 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 না, হবো আমি সেলিব্রিটি ফ্যান হবে, লাখো কোটি বই পড়া লাভ হবে না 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 না, সময় মতো আমি পড়তে তো বসবো, তোমরা কেন বুঝো না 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 না, বইয়ের নিচে ফোন রাইখা দেখমু, ধরতে তো পারবো না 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 না, যেই আমি বই ধরি সারাদিন বই পড়ি, তখন তো কেউ দেখে না, যেই ফোনটা ধরি মাই দেখা ফেলে, মাই তো মাটিতে পড়ে না, যেই আমি বই ধরি সারাদিন বই পড়ি, তখন তো কেউ দেখে না, যেই ফোনটা ধরি মাই দেখা ফেলে, মাই তো মাটিতে পড়ে না, ফিউচার আমার পুরাই কালা, ভাল লাগে না এই পড়ার জ্বালা, চারিদিক থেকে খাইতা আছে ঠেলা, জীবনটাই তেজপাতা। কাল থেকে আমি পড়াশোনা করমু, কাল থেকে আমি পড়াশোনা করমু, আটকাইতে পারবে না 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 না, এইবার ক্লাসে টপ আমি করমু, ঠেকাইতে পারবে না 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 না, কাল থেকে আমি লেখাপড়া করমু, আটকাইতে পারবে না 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 না, এইবার ক্লাসে টপ আমি করমু, ঠেকাইতে পারবে না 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 না, এইবার ক্লাসে টপ আমি করমু, ঠেকাইতে পারবে না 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 না, এইবার ক্লাসে টপ আমি করমু, ঠেকাইতে পারবে না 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 না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।